এই বছরে যদ্দূর দেখলাম রাসেল, বুঝছস, পানির দামে কিন্তু গরু যাইতেছে, ছোট গরু কিন্তু হইব না। দেখা হইন না বালাত আমার একটা গরু লয়ে যেতে হইব আজকা। হুম হুম না, এই গরুটা আইরা পুরা চেতা। এ কাকা, এ কাকা, আপনি হরেন, ধরতে পেঁচ লাগে আপনি পড়বেন, হরেন। আরে কাকারে বারবার না করতাছি, মুরব্বী মানু, এতগুলা জোয়ান মানু থাকতে হাইকেল লেগে টানা হেসরা করে। কাকারে না করার পরে গরু লইয়া ফাইজলামি করো। তোমার ভিডিও করে আজকে লিঙ্ক ভাইরাল করে দিব।
বাজারের মধ্যে সেরা গরুটাই আমার। আজাইরা খাইয়া খাইয়া অনেক তেল হয়ে গেছে না? আমার লগেও দুষ্টমি করস, আমারও গুঁতো দিতে চাস। অরিজিনাল দেশি একটা ভালা গরু নিতে হইলে আমার কাছে আইতে হইব, আমার গরুটাই নিতে হইব।
আয় যে, আয় দেখ, আয় আয়, গরু এটাই ঠিক আছে না, পছন্দ হইছে।
দেন মামা দেন,
এই গরু কারে দেশিটা কত চাইতেছো এটা?
এটা আমার। আড়াই লাখ ভাই, আড়াই লাখ হলে সারমু।
আড়াই না
হ্যাঁ
দুই চল্লিশ হয় না?
না না, দুই লাখ চল্লিশ এই গরু দেয় কেমনে? আড়াই লাখই চিন্তা ভাবনা করছি, আড়াই লাখ হইলে দিয়া দিমু।
গরুটা তো পছন্দ হয়েছিল, দুই চল্লিশ হইলে দেখতাম আর কি।
না চল্লিশ না মামা, নিলে আড়াই রাখমু।
হ্যাঁ, গরুটা সবকিছু ঠিক আছে, গরুটা পাগলা, পছন্দ হইছে।
দেশি গরু তো একটু ফাইজলামি করে বেশি, বুঝেন নাই? আই র র র, আমার সারা কাউরেই মানে না।
তোমার গরুর দাম আড়াই লাখ ঠিক চাইছো, তোমার এই গরুর দাম আড়াই লাখ আছে, তয় আমি তোমার পাঁচ হাজার টাকা কম দিমু, দিবানি?
আচ্ছা ঠিক আছে, তাহলে টেয়ালন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গরুটা রাখো, আমি টেলো আইতাছি। হ্যাঁ,
আচ্ছা আনেন। আই রা, পাগলাটা চেতে যায় খালি।
এই গরুকার
আমার মামা দেন,
দাম কত?
দাম চাইলে তো মামা অনেক চাওয়া যায়, তিন চাইতেছি দেন।
ধরে মিয়া, তিন দাম আছে নাকি? দেড় নেও,
হর মিয়া, এটা কোনো কথা কইলেন? আপনি গরু চেনেন মিয়া? গরুর দামাদামি তো বুঝতেছেন না। গরুর এবার দাম চড়া মিয়া, আড়াই লাখ টাকা দাম কয়ে গেছে, দেই নাই কা?
দেড় লাখ হলে দিয়ে দাও মিয়া, এখনো সময় আছে, রাত হয়ে গেছে, মার্কেটে কোনো লোকজন নাই, দিলে দিয়ে দাও।
দেড় লাখ টাকায় গরুর কিচ্ছু পাবেন না, ঠিক আছে?
আমি গেলে গা কাস্টমার পাইবা না।
আরে ভাই যান যান, দেড় লাখ টাকায় গরু বেচবো না। আড়াই লাখ টাকা কয়ে গেছে, মানুষ দেয় নাই, ওনার দেড় লাখ টাকায় দিমু। তিন হলে আয়েন, তিন হলে আয়েন।
এ বেটা কত দিয়ে গরুটার দাম কত হইব?
এই গরুর দাম সর্বোচ্চ এক লাখ, আর যদি মানবতা দেখাই দেওয়া যায় তাহলে এক লাখ দশ।
যা বেটা, এই গরু এত দাম হয়? এই গরুর দাম আছে সর্বোচ্চ নব্বই হাজার টাকা।
বেশি কয়ে লাইছি।
হ্যাঁ বেটা, এই আইসিস কথা কোন বালসের তিনি কা ফাজিল গুনা, জানতে যা। নব্বই হাজার টাকা, এক লাখ টাকা।
গরুর আড়ের সব গরু তো প্রায় গেল গা, সন্ধ্যা নেমে যাইতেছে গা। এক বেড়ায় আমার কইলো যে দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গরুটা নিব। বেড়ার আশায় বয়ে থাকতে থাকতে আর তো বালঠেই না। রাত পোহাইলে কোরবানির ঈদ, এই গরু নিয়ে আমি কি করবো? পার্টি যে কটা এলো দামও তো বেশি করলো না। আমার গরু কি আসলে দাম কম?
হাটের মধ্যে অনেক দালাল চক্র ঘুরে, বিভিন্ন মানুষজন ঘুরে ফিরে। কেউ আহে গরু দেখতে, আবার কেউ আহে হুদায় দামাদামি করতে। আপনার গরু আড়াই লাখ টাকা দাম কইছে, এইটা আমি মানি। এই লোকটা দেখেন ভাই আহে নাই। আপনার গরু নিয়ে আর কতক্ষণ বয়ে থাকবেন? অলরেডি রাত হয়ে গেছে, রাত তো হলে ভাই ঈদ। আমি ভাই অরিজিনালি গরুটা নিমু, আপনি যদি আমার দেন হেলে আমি এক লাখ সত্তরে দিমু। আমি টাকা নিয়ে আইছি ভাই।
হ ভাই, তাহলে আর একটু বাড়াই দিয়েন, বুঝিনি তো। গরুটারে ছোটবেলার তো আমি নিজের হাতে বড় করছি, অনেক আশা আমার। কালকে তো ঈদ, এই গরু তো আর আমি একটা বছর পালতেও পারবো না। তবে ভাই দেন টাকা দেন,
আচ্ছা ভাই দিতাছি, খারান।
আমার শখের গরুটারে লয়ে যেতেছে। পরানটা জানি কেমন করতেছে। গরুটার এত কম টাকায় বেচে দিলাম, ভালো লাগতেছে না, আমার বাড়িও যেতে ইচ্ছা করতেছে না।
কারণ কে ল মিষ্টি ল আগে। দেখছস গরুটাকে আপনার সিস্টেমে দাম কমায় লই এলাম, সবাই ভালোই কাম করছস, যা যা শিখাই দিছি তাই পারছস, সমস্যা নাই। তোকে বাগেরটা আজকে তোকে বাড়ায় দিমু। এ গরু গৃহস্থরে কয়টিয়া দিছস?
এক সত্তর।
না বেটা, দশ হাজার টাকা বেশি দিয়েছস, তোর না কইছি এক সাইডের বেশি দিতে না। গরু মানছস কই?
যার কাছে বেচছি হার বাইতে যে দিয়েছি
কয়টিয়া লইছস হাতে?
দুই নব্বই।
আবার ওখানে দশ হাজার টাকা কম বেটা লস করে লালি না আমার দশ হাজার। তোর না কইছি তিনের কমে লইতে না, বিশ হাজার টাকা লস করে লাইলি আমার। দে, তুই মিষ্টি খাবি না, দে।
আমাদের সমাজে মুখোশধারী এমন অনেক গরুর দালাল আছে যারা কিনা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ছলনার ফাঁদে ফালাইয়া গরিব ও অসহায় মানুষের টাকা পয়সা হাতিয়ে নেয়।